বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন তার খলিফা বা প্রতিনিধি স্বরূপ। মানুষের কর্তব্য আল্লাহর দেয়া বিধান অনুসারে নিজ জীবন নির্বাহ করা এবং আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা, আর এরই মাধ্যমে সুখী সুন্দর পৃথিবী গড়ে তোলা। ইসলাম আল্লাহর দেয়া একমাত্র জীবন বিধান। ইসলাম মানুষের কর্তব্য দুভাগে ভাগ করেছে। এক, হকুল্লাহ বা আল্লাহর হক। দুই, হকুল এবাদ বা বান্দার হক। কোরআনুল করিমে বারবার ইমানের পাশাপাশি আমালুস সলেহ বা সৎ কাজের কথা বলা হয়েছে। এরশাদ হয়েছে, যারা ইমান আনে ও সৎ কাজ করে, আমি তাদের বসবাসের জন্য জান্নাতে সুউচ্চ প্রাসাদ দান করব, যার পাদদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। তারা সেখানে চিরদিন থাকবে। সৎকর্মশীলদের প্রতিদান কতই না উত্তম। সূরা আনকাবুত আয়াত 58। পীড়িত ব্যক্তির সেবা বা সাহায্য করা আমালুস সলেহ বা সৎ কাজ সমূহের মধ্যে অন্যতম। শাফিউল মুজনাবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীড়িত ব্যক্তির সেবা বা সাহায্য করার জন্য জোর তাকিদ দিয়েছেন। মুসলিম শরীফের একটি হাদিস থেকে জানা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, রোজ হাসরে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি পীড়িত ছিলাম, তুমি তখন আমাকে সেবা বা সাহায্য করনি। আদম সন্তান বলবে, আমি কেমন করে তোমার সেবা বা সাহায্য করতে পারতাম, তুমি তো রব্বুল আলামিন। তখন আল্লাহ বলবেন, আমার অমুক বান্দার রোগ যাতনায় বিছানায় ছটফট করছিল, তখন তুমি যদি তার কাছে যেতে, তাকে সেবা বা সাহায্য করতে, তাহলে সে সেবা বা সাহায্য আমাকেই করা হতো। এই একটি মাত্র হাদিস থেকেই আমরা পীড়িত ব্যক্তির সেবা বা সাহায্য করা যে কত গুরুত্বপূর্ণ কাজ তা অনুধাবন করতে পারি। ইসলাম একটি গতিশীল পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আনুষ্ঠানিকতার মধ্যেই এ সীমিত নয়, এর প্রতিটি বিধানই বাস্তবানুগ ও কল্যাণমুখী। তাই একে মানবতার ধর্ম বলা হয়। মানুষের ফিতরাত বা স্বভাবগত ধর্ম বলতে একমাত্র ইসলামকেই বোঝায়। সাম্য, সমমর্মিতা, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের শিক্ষা একমাত্র ইসলাম যথার্থভাবে প্রদান করেছে। ইসলাম কোনো নির্দেশ দিয়েই ক্ষান্ত হয়নি, তার বাস্তব প্রশিক্ষণের ব্যবস্থাও প্রদান করেছে। এক্ষেত্রে আমরা সিয়াম সাধনার উল্লেখ করতে পারি। সিয়াম সাধনার মাধ্যমে সিয়াম সাধক অন্যের ব্যথা, বেদনা, ক্ষুধা, দারিদ্র্য ইত্যাদির সম্যক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। মুসলিম ও তিরমিজি শরীফের একটি হাদিস থেকে জানা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো পীড়িত ব্যক্তির সেবা করে সে যেন বেহেশতের ফুল আহরণ করে। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম, পরবর্তীকালে সুফিয়ায়ে কেরাম ও উলামায়ে দ্বীন পীড়িত ব্যক্তিদের সেবা ও সাহায্য করার তৎপর ছিলেন। খোলাফায়ে রাশেদিনের আমলে পীড়িত ব্যক্তিদের সেবা ও সাহায্য প্রদানের জন্য সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়। পরবর্তীকালেও এ ধারা অব্যাহত থাকে। এমনকি মসজিদ ভিত্তিক দাতব্য চিকিৎসালয় স্থাপিত হয়। হক্কানি আলিম ও সুফিয়ায়ে কেরাম পীড়িত ব্যক্তির সেবা ও সাহায্য করার প্রক্রিয়া হিসাবে তদবির প্রদানের নীতিও গ্রহণ করে আসছেন। পীড়িত ব্যক্তির সেবা ও সাহায্য করার মাধ্যমে মানবিক মূল্যবোধের স্ফুরণ ঘটে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পীড়িত ব্যক্তির সেবাকারী নিজের গৃহে প্রত্যাবর্তন না করা পর্যন্ত বেহেশতের রাস্তায় বিচরণ করতে থাকে। মানুষ পীড়িত বা রোগগ্রস্ত হয় বিভিন্নভাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোগের প্রতিকার করো, যিনি রোগ প্রেরণ করেছেন তিনি এর প্রতিকারও প্রেরণ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, পীড়িত ব্যক্তির সেবা বা সাহায্য করার পন্থা হলো পীড়িত ব্যক্তির কাছে যে তার কপালের উপর কিংবা তার হাতের উপর নিজের হাত রাখবে, তারপর তার হাল হাকিকত জিজ্ঞাসা করবে। তিনি আরও ইরশাদ করেছেন, যখন কেউ পীড়িত ব্যক্তির সেবা বা সাহায্য করার জন্য তার নিকট যায়, তখন আকাশে একজন ফেরেশতা বলতে থাকেন, জগতে তুমি সুখী হও, তোমার গমন সুখের হোক, আর তোমার জন্য বেহেশতে একটি প্রাসাদ নির্মিত হোক। মিশকাত শরীফের একটি হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পীড়িত ব্যক্তিকে দেখতে যেয়ে তাকে সান্ত্বনা দেবে এবং বলবে, তুমি জলদি সুস্থ হয়ে ওঠো, তুমি দীর্ঘজীবী হও। অবশ্য তার জন্য যা নির্ধারিত আছে তা তো ঘটবেই, তবুও তার মন প্রফুল্ল করার চেষ্টা করবে। আল্লাহ আমাদের তার ইবাদত সঠিকভাবে করবার এবং মানবতার কল্যাণে শরিক হবার তৌফিক দিন।